বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে বিয়ে বাড়ির সিম্পল গেট ও প্যান্ডেলের ভিডিও দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। আজকে আপনাদের উদ্দেশ্য যে 5 টেবিলের প্যান্ডেল কিভাবে করতে হয়, প্যান্ডেলের কোয়ালিটি কেমন হয়, ভিআইপি প্যান্ডেলের কোয়ালিটি কেমন হয়, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এটা উপরকার সিলিং, যার বলে সামিয়ানা, আর সাইডের যে কাপড়টা এটাও ভালো মানসম্মত কাপড় আর কি। এই আছে আপনার প্যান্ডেলের মাপ। প্যান্ডেলের মাপ আপনার 20 ফিট বাই 30 ফিট স্কোয়ারে। এটা আছে বরমঞ্চ, বরমঞ্চের রেডি কাপড়। এখানে আপনার প্যান্ডেলের মাপ দেওয়া আছে আপনার 20 ফিট বাই 30 ফিট। আপনার এখানে আপনার টেবিল ধরে 6টা,
কোন শাড়িটা পরবো আমি দেখেন দিনি। কো শাড়ি কো? আমি এমনি যাই দিলাম পারলাম।
এখানে 5টা টেবিল দেওয়া আছে, যেহেতু জায়গার কারণে টেবিল আর একটা প্রয়োজন, দিলে দেওয়া যেত কিন্তু দিতে পারলাম না জাস্ট পথের কারণে। এই সাইডে একটা টেবিল বসানো যেত, কিন্তু সামনে গেট, মানুষের যাতায়াতের সমস্যা হবে, এই কারণেই আপনার টেবিল এখানে 5টা দেওয়া আছে। এখানে আমাদের গোল টেবিলে লোক বসে আপনার, অনেকেই 10টা করে দেয়, 9টা করে দেয়, 8টা করে দেয়, মানে যে যেমন পারে আর কি, সে তেমন ভাবে দিয়ে লোক বসিয়ে খাওয়ায় আর কি। এই সাইডে আমার বিয়ায় রান্না করছে বাবুর্চি, কাজ প্রায় অধিকাংশ শেষ।